আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি ফাইনাল মডেল টেস্ট 2 বা গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ। চলুন শুরু করা যাক। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি প্রতিষ্ঠিত হয় খ নম্বর 1981 সালে। 2 নম্বর, ডিপিই কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে? এটি মূলত আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে। ডিপিএ এর প্রধান নির্বাহী পদবি কোনটি? 3 নম্বর, এর প্রধান নির্বাহী পদবি হচ্ছে মহাপরিচালক। ডিপি সরাসরি কোন স্তরে শিক্ষা তদারকি করে থাকে? প্রাথমিক শিক্ষা স্তরে তদারকি করে থাকে। যেহেতু আপনারা প্রাথমিক স্তরে পরীক্ষা দিচ্ছেন, তাহলে অবশ্যই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। 5 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণের মূল প্রতিষ্ঠান কোনটি? প্রতিষ্ঠান হচ্ছে পিটিআই। 6 নম্বর, সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঠ্যক্রম প্রণয়ন করে কি? পাঠ্যক্রম প্রণয়ন করে ডিপিই। 7 নম্বর, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করে যে আইন? প্রাথমিক শিক্ষা আইন 1990। ডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডিপি এর সদর দপ্তর অবস্থিত মিরপুর ১-এ। ডিপিই মাঠ প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? সর্বনিম্ন স্তর হচ্ছে উপজেলা স্তর। 10 নম্বর প্রশ্ন, জেলা পর্যায়ে ডিপিই এর প্রধান কর্মকর্তার নাম কি বা কর্মকর্তা কে? তিনি হচ্ছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। গ নম্বর অ্যান্সার। 11 নম্বর, ডিপি এর বিভাগীয় পর্যায়ের কর্মকর্তা কে? ডিপি এর বিভাগীয় পর্যায়ের কর্মকর্তা হচ্ছেন বিভাগীয় উপপরিচালক। বিভাগীয় উপপরিচালক। 12 নম্বর, প্রাথমিক শিক্ষায় উপবৃত্তি কর্মসূচি বাস্তবায়ন করে কি? ডিপি।
PEDP 4 এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হলো খ নম্বর answer, primary education development programme. 14 নম্বর, ডিপিই এর এমআইএস এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ হলো ক নম্বর answer, management information system, MIS এর পূর্ণরূপ। 15 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষক নিয়োগে লিখিত বা এমসিকিউ পরীক্ষা আয়োজন করে থাকে কে? আয়োজন করে ডিপিই। 16 নম্বর, ডিপিই কোন ধরনের প্রতিষ্ঠান? এটি একটি অধিদপ্তর, অর্থাৎ ডিপিই অধিদপ্তর। প্রাথমিক শিক্ষায় সাংবিধানিক ভিত্তি অনুচ্ছেদ 17-তে বলা আছে। ডিপিই এর ইউনিসেফ যুক্ত থাকে কেন? ডিপিইতে ইউনিসেফ, দেখুন ইউনিসেফ যুক্ত থাকে কেন? কারণ এটি একটি সহযোগী সংস্থা হিসেবে যুক্ত থাকে। প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী সংখ্যা কত? আমরা জানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। ডিপিই এর 20 নম্বর, ডিপিই এর সিটিজেন চার্টার কি? সিটিজেন চার্টার হলো সেবার প্রতিশ্রুতি, অর্থাৎ আপনাকে কি কি সেবা দেবে সেটার প্রতিশ্রুতি দেওয়া। জিআরএস এর উদ্দেশ্য, জিআরএস এর উদ্দেশ্য হলো অভিযোগ নিষ্পত্তি করা। এরপর 22 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সম্পর্কিত জাতীয় নীতি। প্রাথমিক শিক্ষা সম্পর্কিত জাতীয় নীতি জাতীয় শিক্ষানীতি 2010। 23, ডিপিই এর অধীনে অনলাইন শিক্ষক নিয়োগ পোর্টাল কোনটি? অনলাইন শিক্ষক নিয়োগ পোর্টাল, দেখেন এখানে পিএসসি, এটা হচ্ছে কি বিসিএস বা পিএসসির যে নিয়োগ কার্যক্রম সেটা হয়ে থাকে। আর ডিপিই এর জন্য গ নাম্বার depart.teletalk.com.bd। 24 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা শেষের পরীক্ষা নাম কি? প্রাথমিক শিক্ষা শেষের পরীক্ষা নাম হলো যে পিইসি। প্রাথমিক শিক্ষা কোন ধরনের শিক্ষা? প্রাথমিক শিক্ষা হলো বাধ্যতামূলক শিক্ষা। ডিপিই এর কাজ নয়, ডিপিই এর কাজ নয়, এখানে কাজ নয় বলা হয়েছে, কাজ নয় হচ্ছে পাঠ্য বই মুদ্রণ।
উপজেলা পর্যায়ে প্রাথমিক শিক্ষার প্রশাসনিক প্রধানকে? তাকে বলা হয় উপজেলা শিক্ষা অফিসার বা ATO। 28 নম্বর, ডিপি এর উন্নয়ন কর্মকাণ্ড মূলত কোন খাতে? ডিপি এর উন্নয়ন কর্মকাণ্ড মূলত অবকাঠামো ও মানব সম্পদ খাতে। প্রাথমিক শিক্ষার প্রধান লক্ষ্য, প্রাথমিক শিক্ষার প্রধান লক্ষ্য হলো সাক্ষরতা বৃদ্ধি। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসতেই পারে। 30 নম্বর প্রশ্ন হলো, ডিপি এর সবচেয়ে ঘনিষ্ঠভাবে কাজ করে কোথায়? বা ডিপি এর সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে কাজ করে হলো এনসিটিবি। আজকে এ পর্যন্তই। আপনাদেরকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।